Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমার ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেককে আমার কৃষি খামার চ্যানেলে স্বাগতম। মাসটা এখন ডিসেম্বর মাস। এই সময় আপনার ছাদ বাগানের লেবু গাছে আমূল পরিবর্তন দেখা যাবে, তার কিছু পরিচর্যা আজকের আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই সময় ওয়াটার ট্রিটমেন্ট মানে গাছকে জলকষ্ট দিতে হয়, তার ফলে গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং সব হু হু করে ঝরে পড়বে এবং আপনার ঝরে পড়ার পর আপনার গাছে নতুন করে ফুল আসবে। সেই সব পরিচর্যা আজকের আপনি আপনাদের দেখাবো। আজকের ভিডিওটি আপনাদের কাছে প্রচুর গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরোটাই দেখুন এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মাসটা ডিসেম্বর মাস মানে শীতের আগমন, আর এই শীতের আগমন মানে সমস্ত গাছে ফুল ফল চলে আসে, আর সমস্ত গাছ এই শীতের সময় ডরমেন্সিতে চলে যায়, সমস্ত লেবু গাছ। তো এই ডরমেন্সিতে যাওয়ার আগে গাছের কিছু বিশেষ পরিচর্যা যা আজকের আপনাদেরকে বলবো আমি। প্রথম পরিচর্যা, এই সময় আপনি গাছকে জলকষ্ট দেবেন এবং জলকষ্ট দিলে গাছ আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত পাতা ঝরিয়ে ফেলবে। জলকষ্ট বলতে আপনি যে জলটা গাছের লাগে তার থেকে অনেক কম, যতক্ষণ না মাটি গাছের মাটি শুকনো হচ্ছে ততক্ষণ জল দেবেন না। একটু জলকষ্ট হলে গাছ মরবে না আপনার। জলকষ্ট দিলে গাছের সমস্ত পাতা ঝরে পড়বে এবং গাছ বুঝতে পারবে যে তার অস্তিত্ব নষ্ট হয়ে যাচ্ছে,
বংশকে টিকিয়ে রাখবার জন্য সে তখন তার।
গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল দেওয়া শুরু করবে। এই সময় গাছের মানে ছাদের যে জায়গাটা সবচেয়ে বেশি দিনভর রোদ থাকে সেই রোদে আপনার গাছটাকে রাখবেন, আর যেখানে সবসময় রোদ পড়ে সেই জায়গাটায় আপনি রাখছেন এবং এর সাথে আপনি গাছকে পিজিআর স্প্রে করতে হবে। পিজিআর কি? পিজিআর হলো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, মানে যেটাকে গাছের গ্রোথ এবং যাবতীয় ফুল আনার সাহায্য করে পিজিআর। তো পিজিআর ব্যবহার করলে আপনার গাছে মাসে পনেরো দিনে পনেরো দিনে একবার করে করতে হয়। এবার বলি পিজিআর কি কি পিজিআর আপনারা ব্যবহার করবেন। মিরাকুলান, প্রাণোফিক্স, বুস্টার টু, অনেক কিছু পিজিআর আছে বাজারে। তো আপনার যেটা পছন্দ হবে সেটা করবেন। তবে এর যে ডোজ সেটা আপনি ওষুধের দোকান থেকে জেনে নিয়ে করবেন, কারণ ওভারডোজ যে কোনো গাছকে অনেক ক্ষতিগ্রস্ত করতে পারে। সুতরাং আপনারা ডোজের ব্যাপারটা যে দোকান থেকে পিজিআরটা কিনবেন সেই পিজিআরের ডোজটা জেনে আপনারা দরকার তার থেকে কম দেবেন, কিন্তু বেশি দেওয়ার চেষ্টা করবেন না।
আর একটা কথা, এই সময় গাছে কি খাবার দেবেন? গাছে এই সময় কোনো খাবার দেবেন না, বিশেষ করে নাইট্রোজেন ঘটিত ঘটিত কোনো রকম খাবার যদি গাছে আপনি দেন তাহলে গাছ ফলের পরিবর্তে নিজের গ্রোথের দিকে চেষ্টা করবে, ফুল ফল দেবে না, নিজেকে বড় করার চেষ্টা করবে। সুতরাং কোনো রকম খাবার এই সময় গাছে দেবেন না। দিতে পারেন একমাত্র কলার খোসা ভেজানো জল দিতে পারেন। আর এর সাথে আপনি এই পনেরো পনেরো দিনে পনেরো দিন পর পর আপনি বোরন এবং জিরো জিরো ফিফটি ব্যবহার করতে পারেন। জিরো জিরো ফিফটি আপনার গাছকে শক্ত করবে না, ফল ফুল আনতেও সাহায্য করবে, বোরন ফলটাকে সেট করতে সাহায্য করবে। সুতরাং বোরন এবং জিরো জিরো ফিফটির পরিমাণ আছে দুই থেকে তিন গ্রাম, বোরনও দু থেকে তিন গ্রাম এবং জিরো জিরো ফিফটিও দু থেকে তিন গ্রাম একসাথে মিশিয়ে পার লিটার জলে আপনি গাছকে স্প্রে করতে পারেন। পাতা ঝরে যাওয়ার পর গাছে নতুন নতুন পাতার সঙ্গে সঙ্গে ফুলের কুড়ি দেখা দেবে। এই সময় ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড আপনাকে ব্যবহার করতে হবে, কারণ এই সময় ফাঙ্গাস এবং বিভিন্ন ধরনের পোকামাকড় আপনার গাছকে ক্ষতি করার চেষ্টা করবে। একবার যদি নতুন পাতা বা ফুলের কুড়ি নষ্ট করে ফেলে তাহলে পুরো বছরটা নষ্ট হয়ে যাবে। সুতরাং প্রত্যেক সপ্তাহে এই সময় ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড, ফাঙ্গিসাইড যে কোনো ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করতে পারেন, সাপ ব্যবহার করতে পারেন বা আরও আদার্স অনেক আছে বাজারে, দু গ্রাম পার লিটার জলে, এবং অনেক কিছু পেস্টিসাইড আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তার যে পেস্টিসাইডটা ব্যবহার করবেন তার ডোজ আপনি সেই জায়গা থেকে শুনে নেবেন দোকান থেকে, ওরা বলে দেবে পার লিটারে কতটা। প্রত্যেক সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড, তার চব্বিশ ঘন্টা পরে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড পেস্টিসাইড অনেকে একসাথে মিশিয়ে ব্যবহার করেন, কিন্তু ওটা আমি বলবো করবেন না, দুটোই গাছের পক্ষে ক্ষতিকারক। সুতরাং চব্বিশ ঘন্টার অন্তর অন্তর আপনি করতে পারেন, বা তিন দিন পর পর আপনি একবার ফাঙ্গিসাইড, একবার পেস্টিসাইড, তারপর এক সপ্তাহ গ্যাপ, তারপরে আবার ফাঙ্গিসাইড পেস্টিসাইড, এইভাবে আপনি করবেন। আর এই সময় কোনো রকম গাছে তরল খাবার যেমন খোল পচা জল, সবজি পচা জল একদম দেবেন না। কোনো রকম মাটিতে নাইট্রোজেন নাইট্রোজেন ঘটিত খাবার দেবেন না, দিলে কিন্তু গাছ নিজের ফুল ফল ভুলে গিয়ে নিজের গ্রোথ নেওয়ার চেষ্টা করবে, পুরো বছরটাই নষ্ট হয়ে যাবে। সুতরাং আমার আজকের যেটা আমার অভিজ্ঞতা, বেশি দিনের ছাদ চাষি আমি না, ছাদ বাগান বেশি দিনের না, কিন্তু যতটুকু জেনেছি আগের বছর থেকে প্রচুর ফল আমি ফলেছি, আর এবছর আরও অনেক কিছু শিখেছি। আমার এই ভালোবাসা আপনাদের সঙ্গে, আমার যে শিক্ষাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটাই আপনার ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা দেখছেন আর যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।